আমাদের পাহাড়ের গ্রামে কুমিরের চামড়া দিয়ে কিভাবে বানানো হয় একদম আলাদা, অত্যন্ত দামি ও বিরল ধরনের ঢোলক? সবার আগে আমরা তাজা কুমিরের চামড়া নিই আর ভালো করে ধুয়ে পরিষ্কার করি। তারপর ধারালো ছুরি দিয়ে চামড়ার উপর জমে থাকা সব বাড়তি চর্বি খুঁচে খুঁচে তুলে ফেলি। এরপর চামড়ার ওপর মোটা করে লবণ মাখিয়ে 5 ঘন্টা রেখে দেওয়া হয়, যাতে ভেতরের আর্দ্রতা কমে যায় আর চামড়াটা শক্ত, টেকসই আর মজবুত হয়। 5 ঘন্টা পর এই চামড়াকে রোদে শুকোতে দেওয়া হয়। এটা ভীষণ পরিশ্রমের কাজ, আর এই কারণেই এই ঢোলকের দাম এত বেশি হয়ে থাকে। তারপর কাঠের ছাই আর জল মিশিয়ে একটা আলাদা মিশ্রণ বানানো হয়, আর সেই মিশ্রণে চামড়া ডুবিয়ে রাখা হয়। পরে আরেকটি পাত্রে শিঙাড়া জলে ফোটানো হয়, আর ছাই জল থেকে চামড়া তুলে সেই ফুটন্ত জলে ডোবানো হয়। এবার শুরু হয় কাঠের কাজ। একটা ভারী মোটা কাঠের গুঁড়ি নিয়ে তার গায়ের ছাল তুলে ফেলা হয়। তারপর মাঝখানটা গভীরভাবে ফাঁপা করে কাটা হয়, যাতে ঢোলকের শব্দ হয় গভীর, ধ্বনিময়, মাটির ভেতর থেকে ওঠা সুরের মতো। এরপর পুরো কাঠটা ঘষে পলিশ করা হয়, যাতে খসখসে ভাব চলে যায় আর উজ্জ্বল মোলায়েম রং বের হয়। এরপর ঢোলকের গায়ে পেন্সিল দিয়ে ডিজাইন আঁকা হয়। এই ডিজাইন কাটতে অনেক সময় লাগে, আর এটাও দামের বড় কারণ। তারপর ঢোলকের স্ট্যান্ড বানানো হয় আর কাঠে তেল মাখিয়ে প্রাকৃতিক লালচে রং উঠিয়ে নেওয়া হয়। এদিকে 3 দিন ভেজানো কুমিরের চামড়া তোলা হয় আর চামড়ার চারপাশে ছোট ছোট ফুটো করা হয়। সেই ফুটো দিয়ে মজবুত দড়ি ঢুকিয়ে চামড়া কাঠের সঙ্গে টাইট করে বাঁধা হয়, যাতে দড়ি টেনে টান টান করলে চামড়া নিখুঁত শব্দ দেয়। তারপর উপরের দিকটাও ঠিক একইভাবে দড়ি আর কাঠ দিয়ে টাইট করে বাঁধা হয়। এভাবেই হাজার বছর ধরে আমাদের পাহাড়ে তৈরি হয়ে আসছে এই অনন্য রাজকীয় কুমির চামড়ার ঢোলক।